আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি সাইদনগর একশো ফিট গরু ছাগলের হাটে। এখানে আপনাদের কিছু অংশ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা চলে এসেছি রাত্রি এখন এগারোটা বেজে পনেরো মিনিট। তো রাতের যে বেচা কিনা এবং কি পরিমাণ গরু সেল হচ্ছে, আর মাত্র বাকি আছে ঈদের একটা দিন, তো এই নিয়ে খুঁটিনাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা যদি এই দিকে আসি, এটা আমরা পাঁচ নম্বর পাঁচ নং দোকানে আছি। এটা হচ্ছে পাঁচ নম্বর গরুর যে দোকানগুলো, এখানে বিভিন্ন খণ্ডে বিভিন্ন অংশে গরুর দোকান বসেছে, সেই হিসাবে এটা হচ্ছে পাঁচ নম্বর দোকান। তো আমরা আপনাদের এদিকে একটু দেখানোর চেষ্টা করি, আসুন। এইদিকে বেশ বড় পরিমাণ বড় কিছু গরু রয়েছেন, স্পেশাল গরু। যারা বড় গরু কিনতে চান এইখানে চলে আসবেন। এই দেখেন বড় বড় কিছু গরু চলে আসছে। হাম্বা ফার্ম, ওনাদের নাম হচ্ছে হাম্বা ফার্ম। সব গরুগুলো দেখতেও হাম্বা হাম্বাদের মতোই, একটা হাম্বা হাম্বা ফিল আছে। গরুগুলো একটু দেখাও, হাম্বা হাম্বা ফিল আছে। এই দেখেন প্রত্যেকটা গরু হেলদি এবং খুব আকর্ষণীয়। এই যে দেখেন, এই গরু যে দেখবেন তার পছন্দ হবে ইনশাল্লাহ। হাম্বা ফার্মের গরুগুলো অনেক সুন্দর এবং এখনো অনেক পরিমাণ অনেকগুলো গরু আছে ওনাদের। এই দেখেন অনেক বড় স্টল, এখানে আপনারা আসলে বড় বড় সাইজের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আপনাদের গরু হাম্বা ফার্ম, কুষ্টিয়ার
জি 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 না, নরসিংদী ঘোড়াশাল।
নরসিংদী ঘোড়াশাল।
জি
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন? আপনাদের তো এখন অনেক গরু আছে,
হ্যাঁ, আমি গরু নিয়ে আছি আপনি আশিটা।
আশিটা।
জি, সেল করছি বিশটা।
কয়টা সেল করছেন? বিশটা। এখনো ষাটটা আছে।
জি
মানে অনেক দোকান আমরা দেখতেছি যে গরু নাই বা ফাঁকা ফাঁকা হয়ে গেছেন।
জি,
আপনার কি গরুগুলো এখনো আছে কেন? ষাটটা গরু কেন?
আমি গরু ষাটটা গরু আমি ভালো দাম পাওয়ার আশায় আমি গরু দেখতেছি এবং আমার এই ফার্মের মানে হাটের মধ্যে সবচেয়ে বড় বড় গরু।
রাইট, মানে মেইন কথা হচ্ছে আপনার গরুগুলো সব বড়, আর কারণ ক্রেতাও তো হইতে হবে বড়।
জি হ্যাঁ, বড়, হ্যাঁ ক্রেতা বড় হতে পারে এবং বড় গরুর কাস্টমারটা একটু স্লো।
রাইট, তবে এখনো সামনে একদিন এক রাত্রি আছে,
এক দুই এক দুই রাত একদিন আছে।
একদিন আছে। এখন তো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। হ্যাঁ, দুই রাত একদিন আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
তবে আপনার গরুগুলো মানে আসলে হাম্বা ফার্ম, আপনি কি মালিক?
জি জি না, আমি ওই ফার্মের ইনচার্জ।
In charge. আচ্ছা, আপনাদের নামটা কিন্তু একটু আনকমন, হাম্বা ফার্ম। যখন
যেটা আমরা যেটা আমরা ছোটোবেলা হাম্বা হাম্বা বলতাম, এটাই যে হাম্বা ফার্ম ঐতিহ্য।
হ্যাঁ আমার বাচ্চা এখনো হাম্বা হাম্বা বলে, বুঝছেন তো।
জি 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 জি
যাই হোক, এটা শুনে আমাকে, আমি যখন শুনছিলাম মাইকে বলতেছিল যে হাম্বা ফার্মে যান, হাম্বা ফার্মে। আমি ভাবলাম যে মনে হয় যে একটু মানে রাইট, তো ওনারা ওইটাই বলতেছিল যে এখানে ভালো মানের এবং বড় বড় গরু আছে।
এক্সক্লুসিভ গরু আমার এখানে আছে। হ্যাঁ, আমার এখানে ভালো বড় বড় গরু আছে, এইটাই।
যাই হোক, দোয়া রইল ভাই আপনাদের জন্য, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কথা বলছিলাম হাম্বা ফার্মের ইনচার্জের সাথে, ওনারা আশিটা গরু নিয়ে আসছিলেন, বিশটা অলরেডি সেল, তো এখনও ষাটটা গরু আছেন। এই যে দেখেন গরু কিনে নিয়ে বের হয়ে যাচ্ছেন। দেখেন প্রচুর পরিমাণ ক্রেতা এখনো আছেন। হ্যাঁ, এই এইখানে তো ওরা ফাঁকা করে ফেলছে, একটা গরু আছে ওনাদের, এখানে কয়েকটা আছে গরু দেখা যাচ্ছে। এই যে দেখেন ওনাদের এটাও ফাঁকা হয়ে গেছে, দুইটা গরু আছে মাত্র। আর এখানে তো এটাও ফাঁকা হয়ে গেছে, একটা গরু আছে। এই দেখেন গরু কি পরিমাণ গরু বের করে নিয়ে যাচ্ছেন। আমরা এখন যাব আমেরিকান অ্যাগ্রো ফার্ম, ওনারা পঁয়ষট্টিটা গরু নিয়ে আসছেন, দেখা যাক কতগুলো সেল হয়েছে। ওনাদের এখনো বেশ সংখ্যক গরু এখানে আছেন। এই যে দেখেন, দাম কেমন পেয়েছেন?
দাম কম,
দাম কম, কম দামে ছেড়ে দিলেন যে, এখনো তো একদিন আছে
উপায় নাই। ঢাকার লোক তো মনে করে যে প্রতি বছর ঠেট দেয়, লাস্টে যায় মনে করেন যে দাম দেয় না, ওই এক লাখের গরু পঞ্চাশ হাজার বলে।
তাই। আচ্ছা, তো এই যে এই জন্য আগে আগে আপনি
আগেই দিয়ে দিছি সম্মানের সহিত, যা হয় হবে। আমরা জানি প্রতি বছর এই একই ঘটে।
আচ্ছা আচ্ছা, এমনিতে তো আপনার মোটামুটি দামের মধ্যে আসছে।
আসছে, যা যথেষ্ট লাভ হয়েছে, ভালো, সমস্যা নয়, আমি বলবো না যে খারাপ।
আচ্ছা,
তবে একটু তো বাজার ঢিল মারে তাহলে ঢাকার লোকও ঢিল, এই কারণে আগেই দিয়েছি।
আগে দিয়ে দিয়েছেন, যাই হোক এটা বুদ্ধিমানের কাজ করছেন। যাই হোক, এখন আপনার এই এই তিনটা গরু আছে, এটা কত চাচ্ছিলেন?
এই গরুটা এটা তো হচ্ছে পাঁচ লক্ষ,
জি পাঁচ। হ্যাঁ আচ্ছা, ওই পরেরটা
পরেরটা চার লক্ষ।
চার লক্ষ। এতক্ষণ দেখা।